মারেন, যাবে রে, যাবে রে, যাবে রে, গেছে।
ও, সুন্দর।
সেও কিন্তু টাওয়ারটি ভেঙে গুড়ি গুড়ি করে দিয়েছে। সে জিতে নিতে পেরেছে এই খেলায় এক বোতল তেল, এক প্যাকেট আটা। কই আপনি? এদিকে এগিয়ে আসেন। এই যে নেন আপনার পুরস্কার। তার জন্য একটি জোরে করতালি হয়ে যাক। হ্যাঁ, এই যে গেছে রে, গেছে রে, ওরে রে। প্রথমে বাজিয়ে দিয়েছে, কিন্তু মাইরটি অনেক সুন্দর হয়েছিল, কিন্তু হয়নি। সে যে আমাদের মাঝে এই লাঠি বর্দে চলে আসছে খেলা দেওয়ার জন্য, এটা আমরা মুগ্ধ হয়ে আমাদের চ্যানেলের তরফ থেকে তাকে আমরা দিয়ে দিচ্ছি এক বোতল তেল, এক প্যাকেট আটা। তার জন্য একটু জোরে করতালি হয়ে যাক।
দর্শক বন্ধুরা দেখেন, সুড়ঙ্গের ভিতর দিয়ে ফুটবল শট দিয়ে পাতিলের টাওয়ার ভেঙে রাসেল ভাই কি একটা আজব খেলা নিয়ে আসছে। আর আজব খেলা নিয়ে এসে সবাইকে আজব করে দিয়েছে রাসেল ভাই। দেখেন কি করছে আজকে রাসেল ভাই, বিশাল বড় একটা পাতিলের টাওয়ার বানিয়ে রাখছে, আর এখানে টিনের সুড়ঙ্গ বানিয়ে রাখছে। দেখেন এই সুড়ঙ্গের ভিতরে কি সুন্দর অন্ধকার, আর এখান দিয়ে বল মেরে আজকে যেই পাতিলের টাওয়ার ভাঙতে পারবে সেই পেয়ে যাবে পুরস্কার। আর রাসেল ভাইয়ের কাছ থেকে শুনি আজকে কয়টি করে চান্স দিচ্ছে। রাসেল ভাই!
জি ভাই।
ভাই, আজকে এটা কি খেলা নিয়ে আসছেন ভাই আপনি?
আজকে ভাই আজব খেলা নিয়ে আসছি, গ্রামের সবাই আজকে আজব হয়ে গেছে রাসেল ভাইয়ের আজব খেলা দেখে। তো যাই হোক, এলাকার লোকজন ভিড় করে ফেলেছে, এলাকার চাচারা খেলবে অত্যন্ত একটি মজার খেলা। আজকে ফুটবল শট দিয়ে টিনের সুড়ঙ্গের ভিতর দিয়ে পাতিলের টাওয়ার বানিয়ে দিয়েছে। আজকে পাতিলের টাওয়ার যে ভাঙতে পারবে সেই আজকে জিতে নিয়ে যেতে পারবে এক বোতল করে তেল, এক প্যাকেট করে আটা। তো আজকে সবাইকে দিয়ে দিব, যেই আজকে পারবে। আর সেই সাথে সান্ত্বনামূলক পুরস্কার রয়েছে, গ্রামের চাচারা খেলবে একটি করে মাইর। এখনই খেলাটি আমি শুরু করে দেবো, বুঝতে পারছেন?
রাসেল ভাই, সবাই খেলবে নাকি?
সবাই খেলবে। কি মনে হচ্ছে? পারবেন? যাই হোক, বাঁশি দেবো, মারবেন, পুরস্কার জিতে নিয়ে বাসায় চলে যাবেন। বাঁশি দেওয়ার আগে কেউ কিন্তু মারবেন না, বুঝতে পারছেন? আপনি আমাদের প্রথম প্রতিযোগী কাকা, তো একটু এগিয়ে আসবেন, খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন। ফুটবল শট করতে হবে, যদি এভাবে করে মারেন তাহলে হবে না, সুন্দর করে এইভাবে শট করতে হবে। মার পছন্দ না হলে আপনার মারটি বাদ হয়ে যাবে, বুঝতে পারছেন? রেডি তো? মারেন। এই যে,
ও, মিস। রাসেল ভাই, বল কি পাওয়া যাচ্ছে না নাকি?
বল ভিত্তিতে আটকে গিয়েছে। যাই হোক, তার প্রথম মারটি মিস হয়ে গেছে, অ্যাকুরেট ভাবে দিতে পারলেই যাবে। তো তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। সাইডে চলে যান। তারপরে আমাদের নেক্সট প্রতিযোগী খেলাটা দেখে নিই। কাকা, কেমন লাগতেছে খেলাটা? আজকে সুড়ঙ্গের ভিতর দিয়ে গোল করে পাতিলের টাওয়ারটা ভাঙতে হবে। বাঁশি দিব, খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন, বুঝতে পারছেন? রেডি তো? মারেন! এই যাবে, যাবে।
ও, মিস।
মারটি সাইডে দিয়ে দিয়েছে, তো তার মারটি মিস হয়ে গেছে। তার জন্য রয়েছে আমাদের তরফ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। কাকা, ওই আপনি, এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার। সাইডে চলে আসেন। তারপরে আমাদের নেক্সট প্রতিযোগী খেলাটি এই মুহূর্তে আমরা দেখে নেই। চলে আসেন আপনি, খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন, আপনার কিন্তু টাওয়ারটা ভাঙতেই হবে খুব সুন্দর করে। রেডি তো? বাঁশি দিলেই মারবেন, ওকে? মারেন। যাবে রে, যাবে, ওরে
ইস রে, মিস।
করে ফেলেছে, প্রথমে সে বাজিয়ে দিয়েছে, তার মাইকটি মিস। কই আপনি? এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে আসেন। এখন আমাদের নেক্সট প্রতিযোগীর খেলাটি আমরা দেখে নেব। দাদা ভাই, রেডি আপনি? কেমন লাগতেছে খেলা? আগে যে ফুটবল খেলছেন ওই সিস্টেমে খুব সুন্দর করে টার্গেট নিয়ে এভাবে শট তুলতে হবে, তারপরে সুড়ঙ্গের ভিতর দিয়ে পাতিলের টাওয়ারটা আপনার ভাঙতে হবে, বুঝতে পারছেন? সেটাই এই যে জায়গায় আসেন, বাঁশি দিলেই মারবেন। ওকে, রেডি? মারেন, টার্গেট নিয়ে, যাবেন, যাবেন,
ও রে, মিস।
কিন্তু মিস করে ফেলেছে। যাই হোক, এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। এই যে একটু সাইডে চলে আসেন, এই যে জায়গায় যাবেন। যাই হোক, তারপর আমাদের নেক্সট প্রতিযোগীর খেলাটি আমরা এই মুহূর্তে দেখে নেব। কাকা, আপনি? আচ্ছা, খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন, যাতে কিনা টাওয়ারটা ভাঙে আর পুরস্কার জিতে নিয়ে বাসায় যেতে পারেন। এই যে বল বসিয়ে দিলাম, রেডি? মারেন, এই যে যাবেন। ওরে!
ইস রে,
প্রথমে খালি সবাই বাজিয়ে দিচ্ছে, হচ্ছে না। যাই হোক, তারও মিস হয়ে গিয়েছে। কই আপনি? এই যে নেন আপনি সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে আসেন। কাকা, রেডি আপনি? কেমন লাগতেছে খেলা? কনসেন কি করতে হবে? খুব সুন্দর করে ফুটবল শট করে পাতিলের টাওয়ারটি ভাঙতে হবে। চলে আসেন, বাঁশি দেবো, খুব সুন্দর করে মারবেন। রেডি তো? মারেন, যাবে রে, যাবে রে, যাবে, গেছে রে, গেছে রে, গোল!
ও সুন্দর।
সে কিন্তু টাওয়ারটি ভেঙে গুড়ি গুড়ি করে দিয়েছে। তো সে জিতে নিতে পেরেছে এই খেলায় এক প্যাকেট আটা, এক বোতল তেল। তার জন্য একটি জোরে করতালি হয়ে যায়। এই যে নেন পুরস্কার। কাকা, পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার অনুভূতিটা?
খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে। খেলাটা কেমন? সুড়ঙ্গের ভিতরটা গোল করে পাতিলের টাওয়ার ভাঙা। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু সাইডে চলে আসেন। তারপর আমাদের এখন নেক্সট প্রতিযোগীর খেলাটি আমরা উপভোগ করবো। কাকা, রেডি আপনি? বাঁশি দিমু, চলে আসবেন, দাবাস করে ফুটবল মেরে পুরস্কার জিতে নিয়ে বাসায় যাবেন।
ঠিক আছে।
তাই ঠিক আছে, এই যে কি আসেন, এই যে জায়গা খুব সুন্দর করে মারবেন, কিন্তু টার্গেট নিয়ে এই সুড়ঙ্গের ভিতরে দিতে হবে, বুঝতে পারছেন? রেডি? মারেন। এই যে গেছে রে, গেছে রে, ওরে রে, ওরে রে।
ও মিস।
বাইরে দিয়েছে, সুড়ঙ্গের বাইরে দিয়ে দিয়েছে, হবে না, তার মাইকটি মিস। কই আপনি? এই যে আছে আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট। সাইডে চলে যান। তারপর আমাদের এখন নেক্সট প্রতিযোগী। ভাইয়া, রেডি আপনি?
হ্যাঁ, রেডি।
বাঁশি দিলেই কিন্তু মারবেন, টার্গেট নিয়ে মারবেন। ওকে, টাওয়ারটি ভাঙতে হবে। মারেন, গেছে রে, গেছে রে, গেছে রে, ওরে রে, ওরে রে।
ইস রে,
ঘুরতে ঘুরতে যায়নি, ফেরত চলে আসছে। যাই হোক, তার মাইকটিও মিস। এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট, সাইডে চলে আসেন। তারপরে এখন আমাদের নেক্সট প্রতিযোগী। রেডি তো? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মারতে হবে, পুরস্কার জিতে নিয়ে যেতে হবে। ওকে, এই যে যাবে না, যাবে, যাবে না।
ও
প্রথমে কিন্তু মিস করে ফেলেছে, সাইড কাটিয়ে পাশ দিয়ে চলে গেছে, তার মানে কি মিস। এই যে কই আপনি? এই যে আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, সাইডে চলে আসেন। ভাইয়া, ভালো আছেন? খেলা কেমন লাগতেছে? সুড়ঙ্গের ভিতর আজকে গোল করতে হবে, তারপরে টাওয়ারটি ভাঙতে হবে। যাই হোক, বাঁশি দিলে দাবাস করে মেরে দেবেন। ওকে, মারেন, যাবে রে, যাবে রে, যাবে রে, গেছে।
ও সুন্দর।
সেও কিন্তু টাওয়ারটি ভেঙে গুড়ি গুড়ি করে দিয়েছে। সে জিতে নিতে পেরেছে এই খেলায় এক বোতল তেল, এক প্যাকেট আটা। কই আপনি এদিকে এগিয়ে আসেন। এই যে নেন আপনার পুরস্কার, তার জন্য একটি জোরে করতালি হয়ে যায়। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে? খেলাটি কেমন ছিল? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু সাইডে চলে আসতে হবে, তারপরে আমাদের নেক্সট সুযোগী খেলাটি আমরা এই মুহূর্তে দেখে নেব। আপনি রেডি তো? খেলা কেমন লাগতেছে? খুব সুন্দর করে টার্গেট দিয়ে একটু জোরে মারবেন, তাহলে টাওয়ারটি ভেঙে যাবে। রেডি তো? মারেন। এই যে গেছে রে, গেছে রে, গেছে রে, গেছে রে, গেছে রে, ওরে!
ও সুন্দর।
কিন্তু ভেঙে গুড়ি গুড়ি করে দিয়েছে। সে জিতে নিতে পেরেছে এই খেলায় এক বোতল তেল, এক প্যাকেট আটা। তার জন্য আরেকটি জোরে করতালি হয়ে যায়। এই যে নেন আপনি পুরস্কার। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে? একটু সাইডে চলে আসেন, তারপর আমাদের নেক্সট মিউজিকের খেলাটি আমরা এই মুহূর্তে দেখে নেব। সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন, এই যে এভাবে করে মারতে হবে, খুব সুন্দর করে মারবেন। পুরস্কার কিন্তু জিতে নিয়ে যেতে হবে। রেডি তো? বাঁশি দিলেই মারবেন। রেডি? মারেন। এই যে তারপরে, আরে, আরে, সে কিন্তু সুড়ঙ্গের উপর দিয়ে দিয়েছে, তার মাইকটি মিস হয়ে গিয়েছে। ওই আপনি এই যে নেন আপনি সান্ত্বনা পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে আসেন। তারপরে আমাদের এখন নেক্সট মিউজিকের খেলাটি দেখে নেব। ভাইয়া রেডি তো? খুব সুন্দর করে টার্গেট নিয়ে ফুটবল শট করবেন, সুড়ঙ্গের ভিতরে কিন্তু দিতে হবে। রেডি আপনি? হ্যাঁ হবে। আরে যাবে রে, যাইছে রে, গেছে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, পাঁচটাকে সাইডে চলে গিয়েছে, মাইকটি মিস।
ও
ওই আপনি এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে যান। তারপরে আমাদের এখন নেক্সট প্রতিযোগী। ভালো আছেন তো? কেমন লাগতেছে খেলা? খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারতে হবে, একটু জোরে মারবেন, ঠিক আছে? বুঝে মারবেন যাতে কিনা টাওয়ারটা ভেঙে যায়। ওকে রেডি?
ও তার বল তার কাছেই ফেরত চলে গিয়েছে।
মিস করে ফেলেছে, কিছুই করার নেই। এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে যান। কাকা ভালো আছেন? কেমন লাগতেছে খেলা? বাঁশি দিলেই কিন্তু মারতে হবে, খুব সুন্দর করে মারবেন। রেডি? মারেন। যাবে রে, যাবে রে, গেছে রে, ও করেছে, টিমের মানে সুড়ঙ্গের বাইরে চলে গেছে, মাইকটি মিস।
ও
কই আপনি? এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, সাইডে চলে যান। তারপরে এখন আমাদের নেক্সট প্রতিযোগী, কি মনে হচ্ছে পারবেন তো? খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারতে হবে কিন্তু, বাঁশি দেওয়ার সাথে সাথে। আরে জোরে মারতে হবে। এই গেছে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, টিমের বাইরে চলে গেছে, সুড়ঙ্গের বাইরে, মাইকটি মিস। এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, একটু সাইডে চলে আসেন। তারপরে এখন আমাদের নেক্সট প্রতিযোগী, দেখি সে কি পুরস্কার জিতে নিয়ে যেতে পারবেন, সেটাই দেখার বলা। ভাইয়া কি মনে হচ্ছে পারবেন তো? যাই মনে একটা ফুর্তি আছে, পান খেয়েছে, মনে হচ্ছে পারবে। আচ্ছা রেডি তো? বাঁশি দিলেই পারবেন। হ্যাঁ,
ও মিস।
সেও কিন্তু মিস করে ফেলেছে এই খেলা। ওই আপনি এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার, এই যে আপনার সান্ত্বনা পুরস্কার, সাইডে চলে যান। তারপরে এখন আমাদের নেক্সট প্রতিযোগী চলে আসেন। ভাইয়া কেমন লাগতেছে খেলা?
ভালো।
শটটি হবে?
দেখি আরেকবার বাইরে।
সুড়ঙ্গের ভিতরে যাবে না বাইরে যাবে?
টার্গেট তো আজকে ভিতরতে দিও।
আচ্ছা ভিতরতে দিয়ে টাওয়ারটা ভাঙতে হবে আজকে, পাতিলের টাওয়ার। খুব সুন্দর করে মারবেন, বুঝে মারবেন, টার্গেট নিয়ে মারবেন। ওকে রেডি?
আরে, এই যে গেছে রে, ওরে রে, ওরে রে, ভাইও কিন্তু মাইকটি মিস করে ফেলেছে। এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট ভাইয়া, সাইডে চলে আসেন। তারপরে এখন আমাদের নেক্সট প্রতিযোগীর খেলাটি দেখবো। এই যে ভাইয়া, এদিকে চলে আসেন। খেলা কেমন লাগতেছে? ভালো লাগতেছে। খুব সুন্দর করে কিন্তু শট করতে হবে, আর পাতিলের টাওয়ারটি ভাঙতে হবে বাঁশি দিলে। ওকে। আরে, প্রথমে সে মিস করে ফেলেছে। কই আপনি? এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট, এই যে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট, সাইডে চলে যান। তারপরে আমাদের নেক্সট প্রতিযোগী, কেমন আছে? পারবেন তো? খুব সুন্দর করে মারতে হবে কিন্তু। আচ্ছা, দেখে নিই, সে কি আজকে জিতে নিয়ে যেতে পারবে?
রাসেল ভাই, দাদা কিন্তু লাঠি পড়তে চলে আসছে।
আসছে, মাথায় আছে, টেনশন করেন কিসের জন্য? তার মাইকটা আগে দেখে নেই না আমরা। তো যাই হোক, বাঁশি দিলে মারবেন, বুঝে মারবেন, ওকে?
আমি চাইছিলাম মার কাছে, মার কাছে আনছি।
আরে, এই যে গেছে রে, গেছে রে, ওরে রে। প্রথমে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু মাইকটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু হয়নি। সে যে আমাদের মাঝে এই লাঠি পড়তে চলে আসছে খেলা দেওয়ার জন্য, এটা আমরা মুগ্ধ হয়ে আমাদের চ্যানেলের তরফ থেকে তাকে আমরা দিয়ে দিচ্ছি এক বোতল তেল, এক প্যাকেট আটা। তার জন্য একটু জোরে করতালি হয়ে যাক। এই যে আপনার হলো মুরব্বী, আপনাদের দোয়া হলো আমাদের বড় দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। তো এটাই আপনাদের কাছে চাওয়া। তো একটু সাইডে চলে আসেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমাদের নেক্সট প্রতিযোগীর খেলাটি আমরা এই মুহূর্তে দেখে নেব। কি মনে হচ্ছে, পারবেন তো? খুব সুন্দর করে টার্গেট নিয়ে মারবেন। ওকে, বাঁশি দেওয়ার সাথে সাথে। গেছে।
ও।
বেশি জোরে মেরে ফেলেছে, এর জন্য হয়নি। তার মাইকটিও মিস। ওই আপনি, এই যে নেন আপনি সান্ত্বনা পুরস্কার, বিস্কিট, সাইডে চলে আসেন। একটু তাক করে, নিরিখ করে তারপরে মারতে হবে, একটু বুঝে মারতে হবে, তাহলেই যাবে। রেডি আপনি? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারতে হবে, বুঝে মারবেন। এই যে, ও, সেও কিন্তু মিস করে ফেলেছে। ওই আপনি, এই যে নেন আপনি সান্ত্বনা পুরস্কার, বিস্কিট, সাইডে চলে আসেন। তারপরে আমাদের লাস্ট প্রতিযোগী কাকা, কেমন আছে? পারবেন তো? পুরস্কার জিতে নিয়ে যাওয়া যাবে বাড়ি? আচ্ছা, কাকা জিতে নিয়ে যাবে। সে কিন্তু আমাদের লাস্ট প্রতিযোগী। খুব সুন্দর করে টার্গেট নিয়ে নিরিখ করে মারবে। ওকে, রেডি? সে কিন্তু মাইকটি মিস করে ফেলেছে লাস্টে। এই যে নেন আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট। সুপ্রিয় দর্শক, আমাদের এই খেলাটি আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই আমাদের কমেন্টে জানাবেন। সুড়ঙ্গের ভিতর দিয়ে ফুটবল শট দিয়ে পাতিলের টাওয়ার ভাঙার আজব চ্যালেঞ্জ। তো যাই হোক, খেলাটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আজকে খেলাটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।